বৈশ্বিক জলবায়ু রক্ষার কথা চিন্তা করে পরিবেশ সুরক্ষার প্রতি নজর দিয়েছে পৃথিবীর সকল রাষ্ট্র। এরই অংশ হিসেবে বৃক্ষ নিরোধ নিরূপণ সহ জলাশয় রক্ষার জন্যও সচেষ্ট হয়েছে বাংলাদেশ সরকার। নেওয়া হয়েছে নানা পদক্ষেপ। পুকুর ভরাটে দেয়া হয়েছে সরকারি নিষেধাজ্ঞা। কাগজে কলমে নিষেধাজ্ঞা সত্ত্বেও খোদ সরকারি অফিসেই চলছে পুকুর ভরাটের কাজ। এমন দৃশ্যের সন্ধান মিলেছে কিশোরগঞ্জের শোলাকিয়া হর্টিকালচার সেন্টারে। রাতের আঁধারে হোসেনপুর উপজেলা থেকে মেশিনের মাধ্যমে বালু নিয়ে এসে ভরাট করা হচ্ছে পুকুরটির প্রায় ১০% জায়গা। সম্প্রতি এমন দৃশ্যের দেখা মিললেও হর্টিকালচার সেন্টারের কর্মকর্তার দাবি, ভরাট নয়, বরং পুকুর পাড়ের অংশ মেরামত করা হচ্ছে।
পুকুরের পাড় যেটুক ছিল ওই পাড় যেটা ভেঙে গেছে ওই পাড়টুকু রিপেয়ার করা হচ্ছে। আমাদের যেটুকু আপনার পুকুরের আয়তন ছিল ওটুকু রেখে ওই আয়তন অনুযায়ী আপনার ভরাট করা হচ্ছে। এটা তো আপনার পুরাটা তো আপনার এভাবে থাকবে না, এটা তো আপনার যখন হচ্ছে যে বস্তা দেওয়া হবে এটা তো স্লোপ হবে, এটা তো ওই পর্যন্ত যাবে না। এখান থেকে ধরেন হচ্ছে আরো 10 ফুট হচ্ছে আপনার স্লোপ হয়ে আপনার কমে আসবে।
তবে যাদের দ্বারা পরিচালিত হচ্ছে বালু ভরাট কর্মকাণ্ড, তারা জানান রাতের অন্ধকারে বালু ভরাটের কথা।
10 টাকা দে আইনে সেই জায়গা তুই তোর পরে দেবো মিশিং এ আনলোড করব।
বালু তো রাত্রে ঢুকাইবো, রাত্রে ঢুকাইবো গাড়ি নিয়ে, সকালে আবার ট্রান্সফার করবো।
ভালো তো,
দিনের বেলা তো করে।
এটা কাজের কোনো নির্ধারিত টাইম নেই, এরা যে কোনো সময় কাজ করতে পারে।
এদিকে বাংলাদেশ পরিবেশ আন্দোলনের নেতারা বলছেন, রাতের আঁধারে পুকুরের পাড় মেরামতের নামে পুকুর ভরাটের এই কর্মকাণ্ডের বিরূপ প্রভাব পড়বে শহরের পরিবেশের ওপর।
এখানে রাতের আধারে হর্টিকালচারের ভিতরে থাকা অনেক আগের একটা পুকুর এবং গভীর পুকুর এবং এখানে অথই জল। আমরা অনেক ছোট সময় থেকে এই পুকুরটাকে দেখতেছি। এই পুকুরটাকে রাতের আধারে এরা ভরাট করতেছে। এখন এই পুকুর ভরাটের যে আইন, এই আইন তারা অমান্য করতেছে। আমরা পরিবেশবাদীরা বরাবরই এই পুকুর, জলাশয়, নদী, নালা এগুলো যারা ভরাট করে, যারা দখল করে, তারা দূষণ ঘটায়, তাদের বিরুদ্ধে আমরা কথা বলি এবং সোচ্চার হই। আশা করি এই পুকুরটি অনতিবিলম্বে তার আগের অবয়বে ফিরে আসবে।
ঐতিহ্যবাহী এই পুকুরটি রক্ষায় সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তাদের এগিয়ে আসার দাবি স্থানীয়দের। Bijoy TV news desk.